উত্তরটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। সেটা হচ্ছে যে সানি যে এই বাপ্পিকে মানে বদা সাহেবকে যে বলছে যে বদা সাহেব দেশি কুত্তা, বুঝছেন তো? এখন আমার না কেন জানি সন্দেহ হইতাছে আসলে দেশি কুত্তাটা কে, সানি না বাপ্পি? না, কারণ যদি দেশি কুত্তা না হয়, বিবেক সম্পূর্ণ কোনো মানুষ হয়ে থাকে, তাহলে মিথ্যার এরকম বেড়াজালে নাটক গিয়ে করতে পারতো না, তালে তাল মিলাইতে পারতো না, মানে পিলে লালে আর কি। যাই হোক, কেন করছে আমি আসলে জানি না। ওই দেশি কুত্তা হয়তো তার ওরেও মানাইতো, সানিরেও মানাইতো। যাই হোক, আপনারা সেটার উত্তরটা দিবেন আসলে দেশি কুত্তাকে। আমরা আবার আমাদের মাথায় এখন আর কাজ করে না তো, তো যেই কারণে প্রশ্নটা আপনাদের উপরে ছুঁইরা মারলাম, ফিক্কা দিলাম, আপনারা ক্যাচ ধরেন। আচ্ছা চলেন এখন নেক্সট যেটা বলতে আসছি সেটা হচ্ছে গিয়া যে আজকে আপনারা একটা নতুন একটা বিনোদন পাবেন। বিনোদন হচ্ছে গিয়া আমি আপনাদের সাথে আপনাদের মানে পদ্মার চরের পশ মাম্মি, পশ বুঝছেন তো, পদ্মার চরের পাট ক্ষেতের নাইট স্কুলের পশ সুগার মাম্মি বাংলাদেশি নানিকে নিয়ে কয়েকটা কথা কব। না, উনি তো অনেক পশ, অনেক রিচ, মনে করেন ধরে নিতে পারেন যে গুলশান বনানীর যে পশ আপ্পিরা আছে না, পশ আপ্পি পশ আন্টি, ওনাদের মতো উনি অনেক বড় বড় লোকস। এখন শুনি আর কি আকাশে বাতাসে ভেসে ভেসে বেড়ায় যে সে ইয়া করতেছে, কি জার্নি বলে, মানবতার ফেরিওয়ালি হয়ে গেছে। সে তো মানবতার ফেরিওয়ালি আর বহুত আগে থেকেই, আজকে নতুন না। তো যাই হোক, সেই পশ মাম্মিকে নিয়েই কথা বলবো। আপনারা চলেন আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তারপরে একটা করে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমিও আমার কথা শুনে বুঝতে পারতেছেন মোটামুটি একটু ভালোর দিকেই আছি। যাই হোক, খুশি তো হয়েছেন তাই না? এই কয়দিনে অনেক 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 মেসেজ আসছে। আমার বাপের জন্ম আমি এরকম মেসেজ আসলে দেখি নাই, বিশেষ করে বাহিরের থেকে এত পরিমাণের মেসেজ, ওরে খোঁজ খবর নেওয়া। সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞ, অনেক ভালোবাসা, সবাইকে আমার সালাম। আপনারা মানে যেটা চিন্তা করতেছিলেন সেটা, মানে যেটা আশঙ্কা করতেছিলেন সেটা থেকে আল্লাহ আমাদের রেহাই দিছে। আপনাদের দোয়ায় ভালোবাসায় এরকমভাবে দোয়া ভালোবাসা করে যাবেন, দিয়ে যাবেন। তো অনেক অনেক thank you, অনেক অনেক thank you. আর যাদের কমেন্টে মানে যাদের মেসেজের রিপ্লাই দিতে পারি নাই, অনেক দুঃখিত, কারণ এতগুলা মেসেজের রিপ্লাই তো আর দেওয়া পসিবল না। আমি হাতে গোনা কয়েকজন মানুষরে আসলে রিপ্লাই করছিলাম, কারণ তারা অনেক ইয়ে হয়ে গেছিলো, এক্সাইটেড হয়ে গেছিলো যে কি খবর, আমার খোঁজ খবর নাই, এর জন্য। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপুরা, ভাইয়ারা, অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, চলেন আমরা আমাদের নেক্সট স্টেপে যাই। যাই হোক, মানে চলেন, আমি না কথা আওলায় ফেলতেছি, আমার মনে চলে এক, মাথায় চলে আরেক, এখন এরকম অবস্থা আর কি হইছে। দোয়া করবেন ইনশাল্লাহ এটাও ঠিক হয়ে যাবে। আচ্ছা, এখন আসেন আমি আপনাদের সাথে কিছু কথা কই। এই যে এই ভিডিওটা আমি আপনাদেরকে যে দিছি, ওই ভিডিওটার মধ্যে আপনারা যে শুরুতে যেই ফুটেজটা সহকারে ভিডিওটা দেখছেন, সেটার মধ্যে অনেক অনেক কথা হয়েছে, অনেক নানাবিধ কথাবার্তা হয়েছে। তো সেইখান থেকে একটা কথা আমি উঠাই নিব, বেশি না, একটা কথা উঠাই নি। সেটা হইতেছে গিয়া যে মাহিনুর যে বলল যে মেয়ে 18 বছর পর্যন্ত ও পালবে, তারপরে গিয়া মেয়ে অন্য জায়গায় যাবে, হ্যান ত্যান বকর চকর যে কথাটা কইলো। তো পালা বলতে কি বুঝাইছে, পালা বলতে কি বোঝায়? দেখেন, রাস্তাঘাটে যখন কুকুর টুকুরের পয়দা হয়, কুত্তার বাচ্চা টুত্তার বাচ্চা যখন রাস্তাঘাটে জন্ম হয়, তখনকার কিন্তু গিয়া ওই কুত্তাও কিন্তু ওদের বাচ্চাদেরকে পালা পোষা করে বা পাইলা বড় করে, তাই না? তো এখন মরিয়মের যে কথাটা ও বলছে, তো আমি আপনাদেরকে বলি মরিয়মরে কেমনে পালতাছে, মরিয়মরে কেমনে পালে এটা আপনারাও জানেন। এর জন্য দেখেন সবার গায়ে মাংস আছে, মরিয়মের গালে মাংস নাই বা শরীরে মাংস নাই। সাবিনা যে ব্যায়াম করছে, জিম করছে, জিমে গিয়া সাবিনার কয় কেজি মাংস কমছে আর মরিয়মের কয় কেজি মাংস কমছে, এই আপনারা এই ভেদাভেদ দেখেন। আচ্ছা, এখন আসেন যেই কথা কইতেছি সেটা, এই যে রিসেন্ট যে কাহিনীগুলো হইছে, সেই কাহিনীগুলোর মধ্যে মরিয়ম যখন তানজিলার পোলারে দেখতে গেছে, সেই পোলারে দেখতে যাওয়ার সময় বাসা ভরা অনেক মেহমান, ফাইন বুঝলাম। এখন একটা মানুষের যখন আপনি খাবার দিবেন, সেই মানুষটারে কই খাইয়ে দিবেন সেই জায়গাটাও তো ব্যবস্থা করে দিবেন যে ওই জায়গাটায় বসা মানুষটা খায়া উঠুক শান্তি মতো, বা আপনারে যে কয়টা ভাত দিব বা আমি এক প্লেট ভাত দিছি, এখন আমি আপনারে কি, আপনি দাঁড়ায় রয়েছেন, আমি কি সেই অবস্থাতে আপনারে ভাতটা দিব, নাকি আপনার আমি বসার ইয়া করে দেবো, ঠিক করে দেবো? ঠিক তেমনিতে আপনি আপনার বাচ্চারা যখন খাইতে দিবেন তখন কিন্তু আপনি আগে বলবেন যে তুমি হয় সোফায় বসো, যেইখানে বসে খাইতে পারো সেইখানেই খাও, বা আপনি নিজের হাতে ঠিক করে দিবেন। যেহেতু আপনি মা, বা যেই বাসায় গেছে সেইখানে, মানে যাদের আন্ডারে গেছে, যাদের বাড়িতে গেছে তারা। আচ্ছা, কিচ্ছুই হইল না। একটা হইল কি কাহিনী হইল কি, মরিয়ম দরজার কাছে দাঁড়ায় রইছে, এক প্লেট ভাত, মানে ফকিরে স্বাভাবিকভাবে মুসাফিরে যেরকমভাবে খাবার দেওয়া হয়, এক প্লেট উঁচা উঁচা করে ভাত দিল। মেয়েটা দরজার সামনে গিয়া খাইতেছে, মানে দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে। ও দাঁড়ানো অবস্থায় ছিল। ও যে কয়েকটা আন্ডা বাচ্চা নিয়ে গেছে না, ওই আন্ডা বাচ্চা দেখভাল করে আবার মরিয়ম, বুঝছেন তো? খাবারটা মনে হয় সাবিনা হাতে দিছিল। এখন আমার কথা হইতাছে যে এই যে আপনাদের পশ মাম্মি যে এত বড় বড় কথাটা বলল, এত বড় বড় যে লেকচারটা দিল যে পালবো, মানে খুব ভালো লেকচার দিছে, ঠিক আছে। তো একটা মানুষরে কি এইভাবে গিয়া মানে খাইতে দেয় বা এইভাবেই করে? তারপরে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এটা তো জাস্ট শুধু একটা কইছি, আমি তো এতদিন অ্যাক্টিভ ছিলাম না, আমি দেখছি ছোট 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 ক্লিপগুলো আমি দেখছি, দেখে দেখে রাখছি, ঠিক আছে। আচ্ছা, আরেকটা হইতেছে গিয়া যে মরিয়ম যখন পাবনাতে আইছে, মানে মাহিনুর বাড়ির বাসায় আইছে, তো তখনকার গিয়া তাবিয়ারে খাওয়ানোর জন্যে মাহিনুর ভাত দিছে, মানে মরিয়মরে ভাত দিছে, এক প্লেট ভাত দিছে, ঠিক আছে, মানে বড় প্লেটের এক প্লেট ভাত দিছে। তো সেখানে গিয়া তাবিয়ারেও বসাই দিছে। এখন মরিয়ম বলতেছিল যে বড় করে হা করো, বড় করে হা করো, ঠিক আছে, বড় করে হা করো। তো খাওয়ার সময়, সেই খাওয়ার সময় ওই বাচ্চারও ক্ষুধা লাগছে, ওর বাচ্চারও ক্ষুধা লাগছে, দুই বাচ্চারই ক্ষুধা লাগছে। তো সেইখানে দুই বাচ্চা যেহেতু ক্ষুধা লাগছে, আচ্ছা মরিয়ম যখনকার মনে করেন না গেছে তখনকার কি তাবিয়া খায় নাই, ভাত খাওয়ায় নাই? খাওয়াইছে তো। তাহলে মরিয়মরে দিয়েই খাওয়াইতে হবে কেন? ওই যে এক প্লেট ভাত খাইবে, সেই ভাতের বিনিময়ে কাম করবো না, তা কি কোনোদিন হয়? যেটা কিনা ওই কার মেয়ে জানি পাপি ইতির মেরে দিয়া মাহিনুর ওই যে মেহেদি দেওয়া ছিল, তার বিনিময়ে আগে এক প্লেট মাংস দিয়ে, বলে মাংস দিয়া আর দুইটা পরোটা দিয়া খাওয়াইছে, খাওয়ায় তারপরে 14 গোষ্ঠী সবার হাতে মেহেদি পরায় নিছে। আর এই কথা মাহিনুর নিজের মুখে বলছে। হ্যাঁ, ও সরি সরি, মাহিনুর বলতেছি কেন, তার নাম তো লিজা।
মাহিনুরের নাম লিজা, হ্যাঁ, তো মাহিনুরকে সবাই লিজা বইলা ডাকে, এক একজন, মানে মাহিনুরের অনেক নাম, অনেক নাম। তো এই নাম নিয়ে একটা পরবর্তী সময় একটা ভিডিও দিবনি। তা এখন যেটা হইতেছে যে মাহিনুর নিজের মুখে গিয়ে বলছে যে খাওয়াইছি কি হুদা কামে, হুদা কামে খাওয়াই নাই, ঠিক আছে, মানে হুদা কামে খাওয়াই নাই, কি কারণে খাওয়াইছে সেটা আপনারা এখন ভালো করে বুঝেন যে মাহিনুর এমন একটা মাল, মাল কথা আমরা তখনই উচ্চারণ করি যখন ওই জিনিসটা মানে বুঝে নিত। তো সে নিজের স্বার্থ ছাড়া কোনোদিনও কোনো কিছু বুঝে নাই, নিজের স্বার্থ ছাড়া এক চুল পরিমাণ কোথাও ছাড় দেয় নাই আর দিবেও না। তো তেমনিতে মরিয়ম রে এত ভালোবাসে, এত কুলু কুলু করে, কিন্তু মরিয়ম রে ভাত খাইতে দিছে, সাথে করে তাবিয়ারও খাইতে দিছে, বুঝতে পারছেন? মেয়েটা বিরক্ত হয়ে গেছে, মরিয়ম বিরক্ত হয়ে গেছিল যে হা করো, বড় করে হা করো, কারণ ও ক্ষুধা লাগতেছিল। দেখেন ছোট বাচ্চারা যখন আপনারা যখন ছোট বাচ্চাদেরকে খাওয়াইতে বসি, তখনকার গিয়া দেখবেন যে কতটুকু ধৈর্য নিয়ে খাইতে বসাইতে হয়। হ্যাঁ, তো সেইখানে একটা ছোট বাচ্চা, ওই বাচ্চাটার বয়স কত, 11ই, 15 হইলে তাইলে বুঝতাম যে না ও আর তানজিলার মতো পাকনা হয়ে গেছে গা, ওইটা হয়নি গা। তো সেইখানে ওর নিজের পেটেও ক্ষুধা, সেই ক্ষুধা নিয়ে আরেকটারে খাওয়াই দিতেছে। আর যেখানে আমরা ক্ষুধা লাগলে ডাইন বামার চিন্তা করি না, দেখি না, নিজের মতো নিজে খাই, সেখানে একটা ছোট বাচ্চারে দিয়ে খাইতে বসাই দিয়ে গেছে। এই হয়েছে মাহিনুর। আর এই যে লেকচারটা যে দিছে, ফেক লেকচার, এই নাচানাচি দেখা আপনাদের কি মনে হয় নাই যে এটা একটা ফেক কাহিনীটা হইতাছে? এই যে খুকির ভিডিও যে আমি আপনাদেরকে মানে আমার চ্যানেল থেকে যে পাবলিশ করলাম, সেখানে খুকি বলতেছে যে ইয়া মেরে আনতে যায় না ইয়া। তো এখন আবার এটা প্রথম কাস্টডির নাটকটা যে মাহিনুর করছে, এটা কি আসলেও কি সত্যি ছিল? এটা তো সত্যি ছিল না। ওরা ইয়ার সামনে, আদালতের সামনে থেকে কোনো রকম কি কি কইরা বুংচুং 420 ঘুইরা টুইরা আয়াসেরা একটা ভিডিও বানাই দিছে। হ্যাঁ, একটা ভিডিও বানাই দিছে, যারা কিনা কোর্টের কাগজ পাওয়ার ডরের চড়ে ভূতের নাটক, ভূতের গান টান গায়া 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 এহেন দ্য সেহেন দ্য বাসা ছাড়ার খালি ইয়া করছে, খালি বাসা ছাড়ছে, বাসা ছাড়ছে, বাসা ছাড়ছে, যাতে কোনোভাবে কোনো পুলিশ বা কোনো জায়গায় কোনো নোটিশ মোটিশ যাতে তারা না পায়। যেহেতু না পায় তাহলে এটা ঝুইলা থাকবে, বিষয়টা ঝুইলা থাকবে বা মামলাটা ঝুইলা থাকবে। এতদিন দেরি হয়েছে কেন, বা দেরি করছে কেন? ওরাই করছে। আপনারা পাইতেছেন না, আপনার জায়গা মতো কাগজ দিতে পারতেছেন না, তাহলে ইয়ে হবে কোত্থেকে? তো এরকম করে ঘুরে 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 নাটকটা করছে। তো এরপরে গিয়ে কিন্তু ওই যে সানির যে কল রেকর্ডগুলো সেগুলো বের হইছে। তো এর জন্যই কিন্তু আমি বললাম যে আসলে দেশি কুত্তাটা কে, সানি না গিয়া ওই বাপ্পি? হইতেই পারে, কারণ কুত্তা তো খালি ঘেউ ঘেউ করলে পরেই ঘেউ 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 শুরু করে দিছে। তো যেইভাবে নাচানাচি করলো, যেইভাবে সানি গান টান মানে গাইলো, মনে হইলো যে খুব ফেরেস্তা, খুব কাম করে আইছে। তো আমি খালি একটা জিনিস মানে আমার মাথায় ঢুকে না যে যেই মানুষটা গিয়া এত কিছু কইলো সেই মানুষটা কিভাবে মিথ্যার কাছে বিক্রি হয়ে গেল। মিথ্যার কাছে কিভাবে বিক্রি হয়ে গেল। আমি যদি বলি যে হ আমি সত্যি কথা কইছি বা আমি আমার রায়ের থেকে এক চুল পরিমাণ নড়বো না, নড়বো না, এতে আমার বাপ কেন আমার 14 গোষ্ঠী যদি আমার নড়াইতে চায় পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। তো সেইখানে সানি এত ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ হয়ে কী কারণে এটা করছে, এটা ওই জানে মনে হয় আর কপালে দুঃখ ওইটাই মানে চাইছিল, এই লিগেও হয়ে গেছে, বুঝছেন? তো যাই হোক, তিশা যেরকমভাবে নাটক সিনেমা ড্রামা করে আপনাদেরকে দেখাইলো, আপনারাও দেখলেন, আপনারাও বিশ্বাস করলেন, রোস্টার গরু দোষ হয়ে গেল, রোস্টাররা মিথ্যা নাচে, মিথ্যা করে, এই করে। তাহলে ফুটেজগুলো তো মিথ্যা না। আপনি কোর্ট কাচারিতে যাবেন, ইয়াতে যাবেন, আগে প্রমাণ চাবে যে প্রমাণ কি। তো প্রমাণ যখন দিতে পারবে তখন হয়তো গিয়া অন্যরকম একটা সিচুয়েশন হয়। ইয়া সাবিনা বলতাছে যে ওরে দেখা দিমু, ওই ওর মতো করে যারা কয় ওরাও বাবা খায়, ওরাও মানে বাবা খায়, ওর বাপ নিজে গাঞ্জা টানে, সেখানে গাঞ্জাখোরের মাইয়া যখন কে আরেকজনে করে কয় বাবা খায়, এই খায় সেই খায়, বাবা তুই চিনিস কেমনে? ও তো ভালো ঘরের মেয়ে, ও তো শিক্ষিত ঘরের মেয়ে, তো ও বাবা চিনল কেমনে? তার মানে বুঝতে হবে কোথায় গন্ডগোল আছে। যাই হোক, তো এখন নেক্সট যে কথা সেই কথাটাই আমি আপনাদের সাথে আসি। পরবর্তী সময় যদি কথা আরও বলতে ইচ্ছা করে আমি বলবো। তো তার মধ্যে একটা কথা হইতাছে গিয়া, তিশা মানে মাহিনুর, আপনাদের পশ মামি বলেন বা ওরফে লিজা, সেই লিজা বলতেছে তার কোনো একটা রিসেন্ট কোনো একটা ভিডিওতে মেবি মনে হয় বলছে যে হাসপাতালে গেছিল, কোন একটা রোগীরে নাকি দেখছে, এখন ওই রোগীর যদি চিকিৎসার খরচ যদি 1 লাখ টাকাও হইতো তাও সে দিত। ও মা, সত্যি কথা? তারা তো একটা ট্যাগ লাগাই দেন আপনারা, মানবতার ফেরিওয়ালি, ফেরিওয়ালিনি আগে থেকেই তো এরি আসিল, ফেরিওয়ালিনি হয়ে রইছিল, এখন আরও লাগাই দেন। তো আমি এখন কথা কইবার চাই, হেগা হইতাছে যে উনি মানুষের 1 লাখ, মানে যদি 1 লাখ বা এর অধিকও টাকা যদি লাগতো তাহলে সে চিকিৎসা করাইতো। তাহলে সে খুব দয়ালু ব্যক্তি, মহিলা, সে মানুষের কষ্ট দেখতে পারে না। তার যে চাচাটা মারা গেছে, তার চাচার চিকিৎসার জন্য সে কয় টাকা দিছিল একটু কি আমাকে আপনারা বলতে পারেন যে তার চাচার চিকিৎসার জন্য সে এত টাকা দিছিল? না, আসলে আমার মনে থাকে না তো, আর আমি একক দশক শতক গুনতে পারি না। আমরা মানে মনে করেন ভাই পোলাপান, তো আপনারা একটু বলে দিবেন যে মাহিনুর কি তার চাচার জন্য 10 টাকা ইয়া করছিল, ব্যয় করছিল না? তার চাচাতো বোন তো আবার বলছিল যে তার বাপের চিকিৎসার জন্য কেউ 10 টাকাও দেয় নাই, কেউ ইয়েও করে নাই, হেল্পও করে নাই। সুতরাং ওই হিসেবে আমি আর কি বললাম। তো আমি একটা কথাই বলি যে নিজের চাচার থেকে তো আর ওই পাড়া প্রতিবেশী ওই হাসপাতালে পইরা থাকা বেটারা তো আর আপন না, তাই না? নিজের বাপের ভাই তো চাচা, তো সেই চাচাকে সে 10 টাকা সাহায্য করতে পারলো না, ওইদিকে হাসপাতালের বেটারে সে সাহায্য করতে চায়। <laughs> এটা কেন, কিসের জন্য চায় কইতে পারেন? ভিউসের জন্য। সেকেন্ড হইতেছে যে তার বাপের চিকিৎসা করাইছে এর আগে, হাত না কি জানি হয়েছিল ওই যে মেকআপ বুতুরির বিয়ার পরে যে ঢাকায় যাইছিল, তো তখন গিয়ে যে চিকিৎসা পিকিৎসা যে করাইছে, সেই চিকিৎসা করানোর সময় গিয়েও সে বলছিল আমি গরিবের মেয়ে, হ্যান মেয়ে ত্যান মেয়ে ক্যান মেয়ে। ওই যে পারুল খালা কইছিল যে আমার পোলার বাসায় আইয়ে সেরে এসির মধ্যে থেকে বাইরে না। তো এই যে এই কথাগুলা যখন কইছিল সেই সময় কইছিল যে এটা তো মানে এমনিতেই আরো অনেক কিছুই বলে, হ্যাঁ, যেটা বলি না সেটাতে পারুল ইয়া নাজমা বেগমরে কালার বানাইছিল। তো এখন কথা হইতাছে যে ওই সময় তো তার বাপের চিকিৎসা করানোর লেগে টাকা দেয় নাই, সেটা কেন দেয় নাই? সে তো অনেক দয়ালু, নিজের বাপের চিকিৎসা করানোর লেগে টাকা না দেয়া পারলো কেমনে? আপনারাই কন আমারে, একটু আপনারাই আমারে বুঝাই দেন, আমি বুঝি। বুঝতে চাইতেছি এই কারণে যে অনেক আসবেনি এখন আপারা সাপারা এই শিক্ষিত বা পশ আপা, পশ মাম্মির পশ আপারা আসবে, এসে সেরে বলবে যে আপনি বুঝেন না হ্যান ত্যান বকর চকর। তো এর জন্যে আমি বুঝতে চাইলাম যে যেখানে মাল্টি নোংরাই কিন্তু বলছে যে মাল্টি নোংরার বাপের এ পর্যন্ত চিকিৎসা করার জন্য কেউ 1 টাকা দেয় নাই। আপনারা জানেন যে মহিলা গিয়া হাতের মধ্যে ব্রেসলেট পরে ঘুরতে পারে, সেই মহিলার হাতে কি টাকার অভাব আছে, সংকট আছে? নাই। যে মহিলা এখন মনে করেন যে একটা অপর একটা পুরুষের চিকিৎসা করানোর জন্য টাকা প্রদান করতে চায়, তাহলে সেই মহিলার কাছে কি টাকার অভাব আছে? নাই। যে মহিলা গাড়ি কিনতে পারে, যে মহিলা গিয়ে মনে করেন ল্যাংটা, যাই হোক দুষ্টামি না কই, ছন্দে ছন্দে থ্রি পিস এটা সেটা পড়তে পারে, তাহলে তার কাছে কি টাকা পয়সার অভাব আছে? নাই। সেই সময় তার মেয়েকে ধরেন যে ইভেন্টের থেকে ওই যে ওই ইভেন্টের কাছে তার মেয়ে ইয়া জারস মেয়েটার যে বিয়ার ভিডিও মিডিও বিক্রি করে মেয়েটারে বিয়ে দিছে, তার মানে ওর কাছে ওর কোনো টাকা পয়সাই খরচ হয় নাই, খালি খাওয়ানোর জন্য যে খরচটা সেটা, সেই খরচটা তো তানজিলাই দিয়া দিছে। তো সেইখানে তাইলে ওর টাকা আছে, তো ওর টাকা থাকতে কেন ওর চাচারে একটা চিকিৎসা করাইতে পারলো না? বা একটা যে ফল, মানে 1 কেজি যে ফল, ইয়া মাল্টি নোংরা এরকমভাবে উদাহরণ দিছিল যে 1 কেজি ফল কিনা খাওয়ার জন্য কেউ একটা টাকা দেয়নি, তাহলে চিকিৎসার কথা তো দূরে থাকলো, বুঝছেন না? তো সেম জিনিসটা চাচার বেলায়ও করে নাই, বাপের বেলায়ও করে নাই, আবার এখানে হ্যাঁ করবো নি, আবার আরেকজনের, মানে অ্যাটেনশন কেমনে পাইতে হবে, সিম্প্যাথি কেমনে পাইতে হবে, সেইটা কিন্তু আপনাদের এই পশ মাম্মি ঠিকই জানে। উনি ওনার ইয়া কইরা উনি ঠিকই জানে যে কিভাবে মানুষের অ্যাটেনশন পাইতে হয়। আসলে অ্যাটেনশন দিয়েও তো পেটের ভাত হজম হয় না, মানে সরি অ্যাটেনশন দিয়েও তো কাম হয় না। ওই অ্যাটেনশনটা পাইলে মনে করেন যে ভিডিওতে ভিউজ ভালো হয়, এটাই হইতেছে গিয়ে তার মানে ভালো মানসিকতা, সে মানবতার ফেরিওয়ালি হয়েছে। সে যেরকম কাপড় চোপড়গুলো মানুষের দেয়, আপনারা তো দেখেনি কি ভালো কাপড় চোপড়, তাহলে সেখানে সে মানুষের চিকিৎসা করাইতে যায়। ভাই হাই রে, কত ভালা মানুষ, এরকম ভালা মানুষ দুনিয়াতে আর একটাও আছে, চারটাও নাই, এক পিসই আছে ওই যে মাহিনুর, বুঝছেন, ওরফে লিজা মাসি। তো আরো অনেক কিছু বলার দরকার ছিল আপনাদেরকে, কি বলবো। তো এই যে ইয়ার কথাই কই, মরিয়মের কথাই কই। তো এই যে মরিয়মরে নিয়ে যেরকম বিজনেস টিজনেস এরা করতেছে, মরিয়মরে এক প্লেট খাওয়ায় সেরা ভিডিও, সেই সাথে মরিয়মরে দিয়ে যে কাজ করায় নাই, সেটা কিন্তু আপনাদেরকে কেউই দেখায় না। মরিয়মকে দিয়া মনে করেন ওর নাম কি, শাহিনের মেয়ে, শাহিনের দুইটা ছেলে মেয়ে, তারপরে গিয়ে আবদিয়া তো দেখভাল তো ইহান মরিয়মেরই করতে হইতাছে। তো মরিয়মের জন্য কি কিছু আছে? নাই, মরিয়মের জন্য কিছুই নাই, শুধু ওই যে এক প্লেট ভাত বরাদ্দ, সেই এক প্লেট ভাতে, এক প্লেট ভাতের বিনিময়ে মরিয়মকে মনে করেন মানে একটা কাজের মেয়ের মতো থাকে। তাহলে যেই মেয়েটা বড় আম্মু ডাকে সেই মেয়েটার জন্য কিছু বরাদ্দ থাকবে না, অথচ কোথাকার কোন বেডা, কোন এলাকার কোন ইয়ার জেলার কোন উপজেলার বেডা হে বেডার চিকিৎসা করাইতে চায়। ওহো, কে তিশার যদি টেহা সংকট পড়ে তাহলে ওই যে ইয়া কি আকন জানি বেডাটার নাম, তানজিলার যে ফেক বাপ কুলফিওয়ালা, হাসেম কুলফিওয়ালা না কিওয়ালা, হে বেডারে টেহা দিব নি কেমনে? কন তো আপনারা কি কইতে পারেন? এর জন্য মনে করেন এই বাচ্চাটারে প্রোডাক্ট বানাইছে, প্রোডাক্ট বানাইয়া বেচা বিক্রি হইতাছে, যেটুকু আর কি মানে আমার ধারণা হইল। তো এরপরে আমি আপনাদের সাথে পরবর্তী সময়ে আমি যদি ফ্রি হয়ে যাই বা কিছু, তখন আমি আপনাদেরকে জানাবো নি বা এইটা নিয়ে কোনো কথা বলবো নি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।